এই ক্লাসের আলোচনার মূল বিষয় হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষা বিষয়ে খুঁটিনাটি। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসলে ইনকোর্স পরীক্ষাটি মোট কত মার্কের হবে, এটা আপনারা জানেন সবাই, তারপর আমি এখানে লিখে রাখছি। ইনকোর্স পরীক্ষা হবে মোট বিশ মার্কসের এবং এই মার্কস বিশ মার্কসটাকে দুইটা ভাগে ডিভাইড করা হবে। একটি হচ্ছে আপনার লিখিত পরীক্ষার মার্কস, অর্থাৎ আপনি ইনকোর্স পরীক্ষা দিবেন যেটা, সেটার উপরে থাকবে পনেরো মার্ক এবং কলেজে আপনার উপস্থিতির উপর থাকবে হচ্ছে পাঁচ মার্ক, টোটাল বিশ মার্ক। এই বিশ মার্ক আপনি কিন্তু এখান থেকে ক্যারি করতে পারবেন। এখন চলে আসি মূল কথায়, সেটা হচ্ছে আমি ইনকোর্স পরীক্ষা দিব না, আমি জব করি, আমি বিভিন্ন জায়গায় কাজ করি বা বিভিন্ন পেশায় আমি নিয়োজিত আছি, আমার সময় নেই। যারা এমনটি ভাবছেন তারা ভুলে এটা ভাবেন না, কারণ ইনকোর্স পরীক্ষাকে অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে, কারণ এখানে বিশ মার্কস, এখান থেকে আপনি পনেরো, ষোলো, সতেরো বা আঠারো যেটাই পান না কেন, সেটাকে অবশ্যই আপনার যে ফাইনাল এক্সাম থাকবে ফার্স্ট ইয়ার, সেকেন্ড এবং থার্ড ইয়ার, প্রত্যেক ইয়ার ইনকোর্স পরীক্ষা হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ মার্কস হয়ে দাঁড়াবে এই বিশ মার্ক। সো আপনাকে অবশ্যই ইনকোর্স পরীক্ষা দিতে হবে। এখন এই যে বিশ মার্ক, এই বিশ মার্ক তাহলে আপনি কিভাবে কোথায় গিয়ে বিশ মার্কের বেনিফিট পাবেন? আপনি এই বিশ মার্কের বেনিফিট পাবেন কখন, সেটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালোভাবে মনোযোগ সহকারে ক্লাসটি কন্টিনিউ করেন। আচ্ছা, আপনাদের যে ফাইনাল পরীক্ষা হবে, অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষ থেকে যখন দ্বিতীয় বর্ষে উঠবেন, এই সময় যে একটা ফাইনালি পরীক্ষা হবে, এই পরীক্ষাটি হবে টোটালি আশি মার্কসের। তাহলে এবার হয়তো আপনারা বুঝতে পারছেন যে এখানে আশি মার্কের কেন পরীক্ষা হচ্ছে, কারণ বিশ মার্ক থাকবে ইন কোর্সের, ঠিক আছে? এবং এই আশি মার্কস থেকে আপনাকে অবশ্যই অবশ্যই মার্কস পেতে হবে হচ্ছে কমপক্ষে চল্লিশ। চল্লিশ না পেলে কিন্তু আপনি এখানে ফেল বলে গণ্য হবেন। আল্লাহ না করুক এরকম সমস্যা কারো হোক। আচ্ছা, তাহলে আপনাকে ন্যূনতম চল্লিশ এর বেশি অথবা চল্লিশ মার্কস পেতে হবে। যখন আপনি এখানে পাশ করবেন তখন আপনার আপনার এই নাম্বারের সঙ্গে আপনি যে ইনকোর্স পরীক্ষা দিয়েছিলেন সেই ইনকোর্স পরীক্ষার যত মার্ক আপনি ক্যারি করবেন ঠিক সেটা এখানে এসে যুক্ত হবে। অর্থাৎ যদি আপনি এখানে সিক্সটি পান, তাহলে এখানে যদি আর টোয়েন্টি যোগ হয় আপনার, তাহলে এইটি হয়ে গেল। অথবা আপনি ফিফটি পেয়েছেন লিখিত ফাইনাল পরীক্ষায়, আচ্ছা আপনি ওখানে ফিফটিন পেয়েছেন, ঠিক আছে। তো এভাবে যে সিক্সটি ফাইভ নাম্বার হয়ে গেল, ঠিক এটা খুবই গুরুত্বপূর্ণ নাম্বার এবং ইনকোর্স পরীক্ষাটা অবশ্যই আপনাদের দিতে হবে, যেটার কারণে বা ইনকোর্স পরীক্ষার নাম্বারটা টোটালি আপনার মূল রেজাল্টটাকে ভালোর দিকে নিয়ে যাবে। তো যারা চিন্তা ভাবনা করছেন ইনকোর্স পরীক্ষা দিব না, তারা এরকম চিন্তা ভাবনা করেন না ভাই, যেভাবে হোক আপনারা সময় নিয়ে ইনকোর্স পরীক্ষায় উপস্থিত থাকেন। কি লিখলেন না লিখলেন এটা বিষয় না, আপনি উপস্থিত থাকেন, যা পারেন তাই লিখে খাতা জমা দেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তবে ইনকোর্স পরীক্ষা দিব না এটা ভুলে যান। আশা করি ক্লাসটি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।